দেখি ড্রোন যে ইউজ হচ্ছে ওর জন্য একটা রুলস গাইডলাইন্স আছে তো বেশিরভাগ লোক জানে না কি রুলস আছে কি রেগুলেশন আছে ওটা একটা ক্লাসিফিকেশন থাকে মাইক্রো লেভেল যে ওয়েট থাকে ওর ও নিয়ে একটা ক্লাসিফিকেশন থাকে ড্রোনের তো যে ওর মধ্যে একটা পারমিশনের ক্লজ থাকে কি কোথায় এটা ইউজ করা যাবে কোথায় ইউজ করা হবে না এটা রেস্ট্রিক্টেড আছে কিছু কিছু একদম ব্যান আছে কিছু পারমিশন নিতে হবে তো এর জন্যে আমরা সবাইকে বলছি কি ড্রোন যে যার যার কাছে আছে ওনাকে আমরা অবগত করাচ্ছি কি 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 রুলস আছে কি কি গাইডলাইন্স আছে ওর সব আর কিছু কিছু রেস্ট্রিক্টেড এরিয়াজ আছে বর্ডার এরিয়া আছে ওখানে আমরা সবাই যে লোকাল আছে গ্রামে আছে ওর যে আমরা জানি যার কাছে ড্রোন আছে ওনাকে আমরা ইনফর্ম করছি কি আপনারা এই ড্রোনকে বিনা পারমিশন নিয়ে আপনারা ইউজ করবেন না যেখানে ইউজ করবেন একটু পুলিশকে জানা জানাবার পরে

তবু ওনাকে বলেছি কি একটু পুলিশকে ইনফর্ম করলে ভালো হবে কেন কি কোনো রিউমার্স তখন থাকবে